সপ্তাহের মাঝখানে কাজে কর্মের দিনের মধ্যে হঠাৎ Housefull দিতে শুরু করেছে দেবদা। মানে এটাই না খাদানের ম্যাজিক, যে লোকজন কাজকর্মের দিনেও সিনেমা হল ভর্তি করে খাদান দেখছে। এবং সবচাইতে বড় ব্যাপার যে ওয়েস্ট বেঙ্গলে তো Housefull দেখছেই, তার সঙ্গে সঙ্গে আমি যদি তোমাদের বলি ন্যাশনালিও আজকে Housefull দেখতে চলেছে খাদান, তাহলে ব্যাপারটা কিরকম হবে? সবসময় আমাদের মাথায় রাখতে হবে কিন্তু এটা একটা ওয়ার্কিং ডে, আজকে কিন্তু বুধবার। তো বুধবারে দাঁড়িয়ে এরকম একটা পারফরমেন্স খাদান দিচ্ছে, এটা নিয়ে আমাদের প্রত্যেকের কথা বলা উচিত। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালে যে ভিডিওটা আমাদের চ্যানেলের তরফ থেকে এসেছিল, ওটা গতকাল রাত্রিবেলা আমার শ্যুট করে রাখা ছিল, তো তোমরা দেখেছো, যারা দেখেছো তারা জানো, ওটাও দেবদা রিলেটেড ভিডিও, চাইলে দেখে নিতে পারো। এখন আমরা এই ভিডিওতে আজকের রেসপন্স নিয়ে কথা বলবো খাদানের, এবং তার সঙ্গে সঙ্গে গতকালের বক্স অফিস কালেকশন কিরকম কি হতে পারে তারও একটা ধারণা বা প্রেডিকশন যেটাই বলো আমরা করার চেষ্টা করব। কিন্তু আজকের দিনটাতে আসার আগে আমি তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিতে চাই, যে আপডেটটা হয়তো অনেকের কাছেই ছিল না। তোমরা কি এটা জানো যে গতকাল রাত্রিবেলার শোগুলো খাদান ন্যাশনালি খুব ভালো পারফরমেন্স করেছে? আমি গতকাল সময় পাইনি, তাই আমার ভিডিও বানানো হয়নি। আমি আজকে এই ভিডিওর মধ্যে এগুলো বলতে চাই, সেটা হচ্ছে তোমরা দেখো, আমি গতকাল একটুখানি কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, সেগুলো অ্যাটাচ করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে আইনক্স আর সিটি ঘাটকোপার। এই জায়গাটাতে 240 টাকার যে টিকিটটা, সেটা ফিলিং ফার্স্ট যাচ্ছিল গতকাল। তোমরা যদি খুব ভালোভাবে দেখো, দেখবে ইয়েস্টারডে আমার স্ক্রিনশটটা নেওয়া রাত্রি 9টার সময়, ঠিক আছে? এই শোটা কিন্তু যাচ্ছিল 240 টাকার শো, মানে টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছিল। এরপরে যদি আমরা বলি আরেকটা আইনক্স জিএসএম মল হায়দ্রাবাদ, এখানেও তোমরা স্ক্রিনশটটা দেখো, 250 টাকার টিকিটটা গতকাল রাত্রি 9টা 1-এ নেওয়া এই স্ক্রিনশটটা, 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছিল। তার মানে আমরা কিন্তু এটা বলতে পারি যে খাদান ন্যাশনালিও খুব ভালো পারফর্ম করছে। উইক ডেতে রাত্রিবেলার শো হাইয়েস্ট, মানে যে টাকার অঙ্কের টিকিট সেগুলো ফিলিং ফার্স্ট হয়ে যাওয়া মানেই এটা বুঝতে হবে যে লোকজন বড় অঙ্কের টাকা দিয়ে টিকিট কেটেই খাদান দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাই না? এটা তো প্রমাণিত। এইবারে যদি আমরা আসি আজকের, এই যে আমি তোমাদেরকে বললাম যে আজকে বুধবার, আজকে ন্যাশনালিও খাদান কাঁপাবে, আমি কেন বললাম এই কথাটা? দেখো, এখানে আমরা যে স্ক্রিনশটটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইনক্স জিএসএম মল হায়দ্রাবাদ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হায়দ্রাবাদের 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে, এটা আজকে টুডে 9টা 20-র সময়, সকাল 9টা 20-র সময় নেওয়া এই স্ক্রিনশট তোমাদেরকে দেখতেই পাচ্ছ তোমরা, 250 টাকার টিকিটটা কিন্তু অলমোস্ট ফুল যাচ্ছে, আর বেশি টিকিট বাকি নেই। আর একটা টিকিটের প্রাইস আছে 150 টাকা, যেটা গ্রিন আছে, কিন্তু লোকজন 150 টাকার টিকিটটা না কেটে 250 টাকার টিকিটটা আগে কাটছে।
আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কলকাতায় তোমাদের বলি, এই যে আমরা দেখতে পাচ্ছি সিনেপলিস অ্যাক্রোপলিস মল কলকাতা, এখানে দেখবে যে প্রিমিয়াম 99 রুপিস দেখাচ্ছে, 99 রুপিসের টিকিটটা কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে সিনেপলিস অ্যাক্রোপলিস মলে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আমরা কলকাতাটা একটুখানি খুলি, সেক্ষেত্রে আজকের কলকাতার রেসপন্স কিরকম সেটা একটুখানি জাস্ট আমরা দেখি। সিনেপলিস লেক মল কলকাতা সন্ধ্যে 6:35 অলমোস্ট ফুল যাচ্ছে। এটা আমি তোমাদেরকে স্ক্রিনে অ্যাটাচ না করিয়ে দেখে একদম এখান থেকেই দেখালাম। সিনেপলিস লেক মল কলকাতা সন্ধ্যে 6:35 এখন থেকেই অলমোস্ট ফুল যাচ্ছে। কাজে আজকে কিন্তু খাদান আবার একটা সুন্দর পারফরমেন্স দিতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবারে যদি আমরা আসি যে গতকালের ডেটে খাদান কিরকম কি কালেকশন করতে পারে, গতকাল ছিল খাদানের ডে 19। তো দেখতে দেখতে এই সিনেমাটা প্রায় চতুর্থ সপ্তাহে পড়তে যাচ্ছে। প্রথম তিনটে সপ্তাহ দুরন্ত বিজনেস হলো, এখনো দুটো দিন বাকি আছে। তো গতকালের যেরকম যা বুকিং দেখেছি আমরা বা যা আইডিয়া করতে পারছি, আমার ধারণা ওই গত পরশু দিনের যেরকম কালেকশন হয়েছিল গতকালও ঠিক তেমনই হয়েছে। 20 থেকে 22 লাখ টাকার একটা নেট কালেকশন বা 20 থেকে 25 লাখ টাকার একটা নেট কালেকশন করতে পেরেছে খাদান গতকালের ডেটে। আমি পুরো সমস্ত জায়গা মিলিয়ে বলছি, শুধু ওয়েস্ট বেঙ্গল না, সমস্ত জায়গা মিলিয়ে আমি বলছি, এটা আমার ধারণা। এর থেকে বেশি হলে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তবে আমার ধারণা আবার দেখবে তোমরা যে প্রথম 4 দিনের একটা টোটাল বক্স অফিস ফিগার আমাদের কাছে দেওয়া হবে অফিসিয়ালি, এটা আমার ধারণা যে এই মানে এত টাকা ইন 4 ডেজ বা ইন 5 ডেজ এরকম করে হয়তো বা টোটাল বক্স অফিসটা দেওয়া হবে। সেটার জন্য হয়তো আমরা সেপারেটলি জানতে পারবো না যে ডে বাই ডে কীরকম কি ব্যবসা হয়েছে, ঠিক আছে, প্রবলেম নেই। আমরা এখন জানি যে খাদান প্রথমত অলরেডি 18-19টা দিন গড়িয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে উইক ডে চলছে, তার মধ্যেও লোকজন যে এই পরিমাণ কলকাতার লোকজন একটা মাল্টিপ্লেক্সকে অলমোস্ট ফুল হাউসফুল দিয়ে দিচ্ছে, আবার 99 রুপিসের টিকিটগুলো কেটে সেগুলোকে ফিলিং ফাস্ট করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হায়দ্রাবাদে অলরেডি 250 টাকার টিকিটটা ফিলিং ফাস্ট যাচ্ছে, এগুলোই তো আমাদের কাছে অনেক বড় পাওয়া, তাই না? তো খাদানের কিন্তু বক্স অফিস সুন্দর হচ্ছে। তোমাদের কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে গতকালের ডেটে খাদান কিরকম কি কালেকশন করতে পারে। মোটামুটি 20 লাখ 22 লাখ এই হোল্ডটাও যদি রেখে দিতে পারে খাদান, মাইন্ড ব্লোয়িং বিজনেস হবে খাদানের। অলরেডি হয়ে গেছে, হবে কি এখন যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে খাদানের আরো বড় বড় ঝুলি ভরা, আমরা বলতে পারি যে বক্স অফিস কালেকশন রীতিমতন জাস্ট দাপাচ্ছে, এটা বলতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।